মজলুম জননেতা উত্তরবঙ্গের এটিএম আজহারুল ইসলাম ভাইকে যে মুক্তি দেওয়া হয়ে গেল, ইনি এক নয় দুই নয় 13টি বছর জীবন যাপন করেছিলেন কারাগারে। বিস্ময়ের বিষয় হচ্ছে 13 কিংবা 14 বছর জীবন যাপন করলেন কারাগারে, কিন্তু যেদিনেই বের হলেন জাতির সামনে এত সুন্দর সাবলীল ভাষায় কথা বললেন, মনে হচ্ছিল না যে উনি 13 কিংবা 14 বছরে যে জীবন যাপন করেছে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আপনার আজকে তাকিয়ে দেখেন অন্য অন্য নেতাদের অবস্থা দেখেন, জীবনটা শেষ হয়ে গেছে। সেদিন একজন দায়িত্বশীল বলল, এই রংপুর অঞ্চলের একজন দায়িত্বশীল বলল, তো তিনি যখন জেলের মধ্যে ছিলেন আমরা প্রশ্ন করতাম যে এটিএম আজহারুল ভাই কেমন আছেন? তো দায়িত্বশীলরা জবাব দিতেন যে মাঝে মাঝে অসুস্থ হতেন, কিন্তু এই অসুস্থতা তেনাকে কখনো গ্রাস করতে পারে নাই, কারণ তিনি সর্ব অবস্থায় মজবুত ছিলেন ইমানের পথে। এই জন্য এই ছোট্টখাটো অসুস্থতা তাকে গ্রাস করতে পারে নাই। তিনি সর্ব অবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কুল করতেন। আল্লাহু আকবার বলেন। এই তাওয়াক্কুল করেছিলেন সমস্ত নবী রাসূলরা। কেমন তাওয়াক্কুল করতেন ছোট্ট সংক্ষেপ আকারে আপনাদেরকে আমাদের পিতার একটা জীবনী আপনাদেরকে আজকে আপনি তুলে ধরব। সেটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেদিন থেকে জন্ম নিয়েছিলেন সেদিন থেকে তিনি কিন্তু পরীক্ষা দিয়েছিলেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আজ থেকে নিয়ে 4000 বছর পূর্বে, কয় হাজার বছর পূর্বে বললাম, বাবেল শহর। এই বাবেল শহরে সম্রাট ছিলেন, রাজা ছিলেন, প্রধান যিনি ছিলেন তিনি হচ্ছেন মিস্টার নমরুদ। এই নমরুদ রাজত্ব করতেন তার দেশকে। রাজত্ব করতে করতে এমন এক পর্যায় হয়ে গেছিল তো তিনি নিজেকে খোদা হিসেবে দাবি করতেন। কি হিসেবে দাবি করতেন? খোদা হিসেবে দাবি করতেন। সকলেই তাকে খোদা হিসেবে মানতেন। সর্ব অবস্থায় খোদা হিসেবে তার কাছে সাহায্য চাইতেন। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? এই নমরুদ হঠাৎ করে একদিন স্বপ্নে দেখতে পেলেন, আমার এই গোত্রে, আমার এই দেশে একজন পুত্র সন্তানের জন্ম হবে। এই পুত্র সন্তান আমার বিরুদ্ধাচরণ করবে, আমাকে খোদা হিসেবে মানবে না, সে এক আল্লাহর রাজত্ব কায়েম করার জন্য চেষ্টা করবে। এজন্য এই স্বপ্ন পাওয়ার পর পরের দিন সমস্ত মন্ত্রী পরিষদকে নিয়ে মিটিং বসালেন।
এই মিটিংয়ের মধ্যে অন্যতম একজন মন্ত্রী ছিলেন, সেই মন্ত্রীর নাম হচ্ছে মিস্টার আজর। অর্থাৎ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। অধিকাংশ তাফসীরগণের মতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম ছিল আজর। এই আজর ওই মন্ত্রী পরিষদের মধ্যে অন্যতম একজন সদস্য ছিলেন। তো তেনাকে মিস্টার নমরুদ দায়িত্ব দিলেন যে আমার এই দেশে, আমার এই গোত্রে কোনো পুত্র সন্তান যেন জন্মগ্রহণ করতে না পারে। কিন্তু আল্লাহর কি পরীক্ষা, আল্লাহর কি মহা পরিকল্পনা, কিছুদিন পরেই ওই আজরের ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করেন। আল্লাহু আকবার বলেন। আজর এই কথা বাইরে বলতে পারে না, বাইরে বললে তো বিপদ, সন্তানকে হত্যা করে ফেলবে, বাবা মাকেও বিপদের সম্মুখীন হতে হবে, জেলের মধ্যে যেতে হবে। সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 8 কিংবা 9 বছর বয়স, কি বললাম বলেন দেখি, 8 কিংবা 9 বছর বয়স। তো তার বাবার পেশা ছিল মূর্তি তৈরি করত, মূর্তি বানাতো, আর এই মূর্তিগুলো বাজারে বিক্রি করত। তো সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তার বাবা মূর্তিগুলো তৈরি করতেছে, বাবার এই কাজগুলো দেখে সন্তান জিজ্ঞেস করলেন, বাবা তুমি এগুলো কি করতেছো? আমাদের সন্তানগুলো জিজ্ঞেস করে না, ছোট ছোট সন্তানগুলো জিজ্ঞেস করে না, বাবা কি করো তুমি? তো বলতেছে এরকম, এগুলো হচ্ছে আমাদের মূর্তি, এগুলো হচ্ছে আমাদের খোদা, এগুলোকে আমরা খোদা হিসেবে মানি, আমাদের রব হিসেবে মানি। যে এগুলো তোমাদের রব, তোমার রব কি কথা বলতে পারে? ছোট্ট মানুষের প্রশ্ন। আজর তো একজন রেগে গেলেন, হে তুমি কি বলো ছোট মানুষ, এগুলোই হচ্ছে আমাদের রব। আমাদের রব কথা না বলতে পারলেও আমাদের রব। হিন্দুদের কোনো কিছু নাই, হিন্দুরা ওই একটা কথা পাইছে, একটা বিশ্বাস পাইছে, ওরা কখনো আপনাদের সঙ্গে জড়িত হবে না। অর্থাৎ এই যে লজিক যুক্তি দিয়ে কখনো কিন্তু জড়িত হবে না। ওদের বিশ্বাস একটাই যে এটা আমাদের রব, আপনি যেভাবে যেটা যেভাবে বলেন, কিন্তু ওরা বিশ্বাস করতে চাবে না। ঠিক আজরই একই কথা বলল যে এইটাই আমার রব, তুমি যা বলো বলো।
আমার ভাইয়েরা আমার লক্ষ্য করুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাষা কেমন ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার মধ্যে বললেন, আল্লাহ পাক বলেন, ইয ক্বালা ইব্রাহিম লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহিত তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। বাবা, তুমি এগুলো কি করতেছো? এই মূর্তিগুলো কি যাদের তোমরা পূজারি হয়ে বসে আছো, এগুলো কি করতেছো তুমি? যে এগুলো হচ্ছে আমাদের খোদা, এগুলো হচ্ছে আমাদের রব, এগুলোরই আমরা ইবাদত করি। ছোট মানুষ বায়না ধরল, বাবা এগুলো আমাদের রব হতে পারে না, তুমি আমাকে আমার রব দেখাও। আল্লাহু আকবার বলবেন না? কে বায়না ধরলো? সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার কাছে। এখন বড় বাপ তো আর একটা আছে, বড় রব তো আর একটা আছে, নাম কি? মিস্টার নমরুদ। ঠিক আছে, আমাদের আর একজন খোদা আছে, বড় রব খোদা, তার কাছে তোমাকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে নমরুদের বিকৃতি চেহারা দেখার পরে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে বুরু কসকালেন আর বলতে লাগলেন, এই তোমার রব, এই তোমার খোদা, এ তো বিশ্রী চেহারা আমাকে দেখতে ইচ্ছা করছে। আল্লাহু আকবার বলেন। সেটা নমরুদের সামনেই ছোট্ট মানুষ, 8-9 কিংবা বছরের সন্তান, বাবার সামনে, নমরুদের সামনে এই কথাগুলো বলতেছে। আল্লাহু আকবার বলেন। যুক্তি পেশ করলেন যে আমরা পৃথিবীতে আকাশ জমিনের মধ্যে অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখি, যেই দৃশ্যগুলো দেখলে আমাদের চোখ জুড়ে যায়, আমাদের হৃদয়টা শান্ত হয়ে যায়। তো এইরকম বিশ্রীযুক্ত মানুষের সৃষ্টি কি অত সুন্দর হতে পারে? এই যুক্তিগুলো প্রদর্শন করা শুরু করলেন। আল্লাহু আকবার বলবেন না? তাগুদের বিরুদ্ধে কিভাবে সোচ্চার হতে হয়, আল্লাহর আইনের বিরোধিতা যারা করে তাদের বিরুদ্ধে কিভাবে সোচ্চার হতে হয়, এখান থেকে শিক্ষা নেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এই কথাগুলো যখন বলতে লাগলেন, আজর জিহ্বায় কামড় দিয়ে সঙ্গে সঙ্গে রাগ হয়ে সন্তানকে নমরুদের কাছ থেকে নিয়ে বাড়িতে চলে গেলেন। আল্লাহু আকবার বলবেন না? নমরুদের বাড়িতে থেকে আজর নিয়ে গেলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। এক পর্যায়ে অনেক বড় লম্বা ইতিহাস, আমি ওগুলা না বলি, সংক্ষেপে যেটা বলি, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে কোনো অবস্থায় তার বাবা পাচ্ছিলেন না।
একদিন প্রশ্ন করতে লাগলেন যে তুমি যাদেরকে রব হিসাবে স্বীকার করো, সে তো কোনোদিন রব হতে পারে না, কারণ তাদের নাকের ডগার ভিতরে যদি কেউ প্রস্রাব করে, পায়খানা করে, সেই প্রস্রাব কিংবা পায়খানা করা থেকে বিরত করার জন্য সে প্রোটেক্ট করতে পারে না, তো সে কিভাবে রব হতে পারে? আল্লাহু আকবার বলবেন না? আজর এই কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে মানে পায়ের রক্ত মাটার মধ্যে উঠে গেল, এই সন্তানের সাথে তো আমি আর পাচ্ছি না। আল্লাহু আকবার বলেন। এই সন্তানের সঙ্গে আমি আর পাচ্ছি না, আমি আমার রবকে, আমি আমার খোদাকে বিচার দেই, উনি যা করবে সেটাই বাস্তবায়ন করা হবে। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, নমরুদের কাছে আজর চলে গেলেন, কারণ আজর তো একজন মন্ত্রী পরিষদের একজন অন্যতম বৈশিষ্ট্য, একজন সদস্য। গিয়ে সব কিছু কথা খুলে বললেন। মন্ত্রী পরিষদ দিয়ে মিস্টার নমরুদ একটা সিদ্ধান্তে বসলেন, কিভাবে এই সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, সর্বশেষ হঠাৎ করে নমরুদ দেখতে পেল একজন দরবেশের বেশে মানুষ দাঁড়িয়ে আছে, টুপি আছে, সুন্দর করে কথা বলতেছে। এই মানুষ ঠিক নমরুদের পাশে বসেছিল। সবাই সবাই মতো মতামত দিল, এইভাবে এইভাবে আমরা এই ইব্রাহিমকে আমরা শেষ করে দিতে পারবো। ওই শয়তান, ওই তো শয়তান মানুষের বেশে এসেছিল, সে পরামর্শ দিল, মিস্টার নমরুদ, আমি আপনার এই এলাকারই একজন মানুষ, ছোট্ট নগণ্য মানুষ, হয়তোবা আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি, কারণ আপনাকে আমি রব হিসাবে স্বীকার করি, আপনাকে আমি খোদা হিসাবে স্বীকার করি। তো আমি যেটা বলতে চাচ্ছি, এই ইব্রাহিমকে আমরা ডিরেক্ট হত্যা করতে না করি, আমরা একটা সিস্টেম করতে পারি। সেটি হচ্ছে আমরা একটা নৃত্য, একটা ন্যাংটা নৃত্য মঞ্চ তৈরি করি। এটা যদি সে দেখে, দেশ বিদেশ থেকে আমরা সুন্দরী রমণী নারীগুলো নিয়ে আসব, আর তারা তাদের চেহারাগুলো প্রদর্শন করবে, নগ্ন দৃশ্যগুলো মানুষের সামনে দেখাবে।
এই নগ্ন দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে তার ঈমান নষ্ট হয়ে যাবে, সে তার রবকে ভুলে যাবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। যে সমস্ত যুবক ভাইরা আমার নামাজ পড়েন ঠিকই, রোজা রাখেনও ঠিকই, ভালো কথাগুলো বলতে পারেন, আবার রাতে যখন আড়াল হয়ে যায় তখন যখন দৃশ্যগুলো দেখেন, আল্লাহর কসম বলতেছে, আজ না হয় কাল আপনার এই খারাপ দৃশ্য দেখতে দেখতে এমন অবস্থা হয়ে যাবে আপনি ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। খারাপ দৃশ্য, নগ্ন দৃশ্য, ন্যাংটা দৃশ্য, ব্লু ফিল্ম দৃশ্য, এগুলোকে মানুষ এখন মানে এটা নগ্ন একটা যে খারাপ অভ্যাস, এটা জঘন্য অভ্যাস, এই অভ্যাসটাকে এখন মানুষ মনেই করে না, এটা স্বাভাবিক মনে করে নিয়েছে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কিন্তু যে মানুষেরা টিভি দেখে বেশি, যে মানুষেরা ন্যাংটা দৃশ্য বেশি দেখে, আজ না হয় কাল ওই মানুষটা ইমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। মুফতি কাজী ইব্রাহিমের কথা শুনছেন আপনারা, অনেকে জানেন। তিনি এক বর্ণনায় বলছেন যে আমি দেখেছিলাম একজন মানুষকে কাবা ঘরে গিলাপ নিয়ে কান্না করতেছে, চিৎকার করে কান্না করতেছেন আর বলতেছে, আল্লাহ আমাকে ইমান হারা হয়ে দুনিয়া থেকে নিও না। তো এক পর্যায়ে আমি তাকে প্রশ্ন করলাম, কি হয়েছে আপনার, আপনি এই দোয়া করতেছেন কেন? তো তিনি তখন বলতে লাগলেন, আমার এক ভাই ছিল, অনেক বড় বুজুর্গ মনে করতাম, কিন্তু তার বদ অভ্যাস ছিল, সে খারাপ দৃশ্য দেখত, রাস্তাঘাটে চলাফেরা, মোবাইল যেখানে হোক সেখানে খারাপ দৃশ্য দেখায় অভ্যস্ত ছিল। কিন্তু আমার সামনে এমনভাবে ইমান হারা হয়ে দুনিয়া থেকে নিয়ে বিদায় নিয়ে নিয়েছে, আমার এখনো কল্পনা আসে না এইরকম একজন জবরদস্ত মানুষ, আল্লাহওয়ালা মানুষ এত নির্মম ভয়ঙ্কর দৃশ্যে দুনিয়া থেকে বিদায় নিতে পারে। আসুন যুবক ভাইরা আমার, যারা খারাপ দৃশ্য দেখি, নিয়মিত দেখি, এগুলো কিন্তু আমাদের ইমানগুলো ধ্বংস করে দিচ্ছে। কেন ইমানগুলো ধ্বংস করে দিচ্ছে? আপনি যখন রাতের আধারে অন্ধকারে খারাপ দৃশ্য দেখা, দরজা বন্ধ করে খারাপ দৃশ্যগুলো দেখতেছেন, ন্যাংটা দৃশ্যগুলো দেখতেছেন, আপনি তো তখন মনেই করতেছেন না আল্লাহ যে একজন আছে, আপনাকে পর্যবেক্ষণ করতেছে, আপনার এই ভিডিও ফুটেজ কিয়ামতের দিন আপনার হাতে দিবে, এটা তো আপনি ভুলে গিয়েছেন। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। তাহলে আপনার ইমান আছে? ইমান তো নাই। এভাবে দেখতে দেখতে অভ্যস্ত যখন হয়ে যাবেন, আল্লাহর কসম বলতেছে, এই দৃশ্য দেখা থেকে আপনি আর বিরত থাকতে পারবেন না। তাহলে আমাদেরকে আজকে এখন থেকে নিয়ত করতে হবে কিনা? জোরে বলেন। ইনশাআল্লাহ আর কখনো খারাপ দৃশ্য, ব্লু ফিল্ম কিংবা নগ্ন দৃশ্যগুলো আমাদের জীবনে আর কখনো দেখবো না ইনশাআল্লাহ।
সাউন্ড হলো না ইনশা আল্লাহ তাআলা সকলকে কবুল আর মঞ্জুর করে, সকল বলে আল্লাহুম্মা আমিন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য নমরুদ সর্বশেষ যে পদক্ষেপ নিল, পদক্ষেপ হচ্ছে ইতিহাসের মধ্যে যেটাকে নাম করা হয়েছে ওকাস মেলা। এই ওকাস মেলা প্রতিষ্ঠিত করলো। এই ওকাস মেলায় তিনি এইরকম দেশ বিদেশ থেকে সুন্দরী রমণী নিয়ে আসলো। এই রমণীরা তাদের দেহগুলো প্রদর্শন করা শুরু করলো। মানুষগুলো ইমান হারাতে এমনি আছে, আর ওইদিকে ইব্রাহিম আলাইহিস সালামকে তার বন্ধুদেরকে লাগাই দিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন চাপ প্রয়োগ করা শুরু করল, সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধুদেরকে বলা শুরু করলেন, আমি অসুস্থ। কিন্তু কিতাবে বর্ণনা এসেছে তিনি কোনো ফিজিক্যালি অসুস্থ ছিলেন না, তিনি অসুস্থ ছিলেন মেন্টালি। কারণ হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছিলেন সমগ্র মানুষগুলো কিভাবে আল্লাহ তাআলাকে বলে মূর্তি পূজা করতেছে, অন্যদেরকে রব হিসাবে স্বীকার করে নিচ্ছে। মানুষের কি বিবেকে কাটে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করলেন, সমগ্র পৃথিবীর সব কিছুকে সৃষ্টি করলেন, সেই স্রষ্টাকে বাদ দিয়ে কেন মানুষ নমরুদের মতো বিশ্রীযুক্ত একজন মানুষকে রব হিসাবে স্বীকার করে নিয়েছে? আমার ভাইরা আমার, এই অসুস্থতায় তিনি ভুগতেছিলেন, এই কথাগুলো বর্ণনা করলেন। আমার ভাইরা আমার, তিনি কোনোভাবে গেলেন না ওইভাবে ওইদিকে, এক নয় দুই দিন নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নষ্ট করার জন্য, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য এই নমরুদ এক নয় দুই নয়, ইতিহাসের মধ্যে বর্ণনায় পাওয়া যায় 30 দিন পর্যন্ত এই ওকাস মেলার মধ্যে নগ্ন দৃশ্যগুলো চালু ছিল। সকলে বলে নাউজুবিল্লাহ। তাদের মিশন কি ছিল? মিশন ছিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যদি একবার দেখে, সে আর কখনো কোনো অবস্থায় তার রবকে স্বীকার করতে পারবে না, কারণ তার রব অটোমেটিক তার অন্তর থেকে বিদায় নিয়ে নেবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। যে মানুষেরা খারাপ দৃশ্য দেখে, আল্লাহর কসম বলতেছি, সে মানুষরা কখনো ইবাদত করে মজা পায় না, নামাজ পড়ে মজা পায় না, যেটা পরে মানুষ দেখানো, কোরআন শরীফ পড়ে মজা পায় না, কারণ সে খারাপ দৃশ্য দেখতে দেখতে তার অন্তরের মধ্যে যে একটা নূর, এই নূরটা তার উঠে গিয়েছে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন।
তাদের মিশন ছিল একবার যদি খারাপ দৃশ্য দেখে সে আর তার রবের কথা বলতে পারবে না, সে ভুলে যাবে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম 30 দিন গেলেন না, ওকাস মেলা শেষ হয়ে গেল। এই চলাকালীন সময় তিনি যে অসুস্থর ভান করে বাড়িতে বসেছিলেন, হঠাৎ করে কাবা ঘরে তিনি দেখতে পেলেন এই নমরুদ 360টি মূর্তি নির্মাণ করেছিল। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম রাগ হয়ে, যেহেতু এদের পূজা করতেছে, এদেরকে রব হিসেবে তারা স্বীকার করিয়েছে, দেখি তাদেরকে আমি ধ্বংস করে দেই, তারা আমার কি করতে পারে। আল্লাহু আকবার বলেন। কুড়ালটা বাড়ি থেকে নিয়ে এসে সমস্ত মূর্তিগুলোর হাত পা ভেঙ্গে চুরমার করে দিয়েছিলেন। সব থেকে বড় যে মূর্তিটা, ওই মূর্তিটার ঘাড়ের মধ্যে কুড়ালটা রেখে দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। ওকাস মেলা শেষ, তারা এসে তো আবার পূজা করবে, ইবাদত করবে। সমাজের মধ্যে এমনও মানুষ আছে, আমরা খারাপ দৃশ্য দেখি, খারাপ কাজ করি, আবার নামাজও পড়ি। ঠিক না ঠিক? আরো জোরে বলেন। খারাপ হলতে কি হল, মানে চুরি করতেন তা কি হল, আমার ইমান তো আছে। ঠিক না ঠিক? এরকম মানুষ আছে না যে মানুষের দুয়ারে দুয়ারে যাব তাও ভিক্ষা করব না, আছে না? আছে না? আমার ভাইরা আমার, তারা 30 দিন পর্যন্ত ওকাস মেলায় সময় নষ্ট করার পরে তারা ইবাদত করার জন্য যখন কাবা ঘরে, আজকে যে হাজী সাহেবরা যেখানে সমবেত হয়ে যায়, সেই কাবা ঘরে তারা ইবাদত করার জন্য, পূজা করার জন্য যখনই ঢুকলেন, দেখতে পেলেন এই দৃশ্য, যখন দেখতে পেলেন ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগ হয়ে গেলেন, এই কাজ করলো কে? অনেকক্ষণ পরে তারা চিন্তা করলো, আমরা তো সবাই গিয়েছিলাম ওকাস মেলার মধ্যে, একজন মানুষ যায় নাই। সেই মানুষটা হচ্ছে ছোট্ট বালক সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। সেই এই কাজ করেছে, এই কাজ আর কেউ করে নাই, তাকে ধরলে আমরা সত্যটা উদ্ঘাটন করতে পারবো। অনেক বড় লম্বা ইতিহাস। সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামকে তারা ধরে নিয়ে আসলো। আসার পরে বলল, তুমি এই কাজ করেছে কেন? এই যে আমি আপনাদেরকে শুরুতে বলছিলাম, সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত বুদ্ধিমতার সহিত, কৃত্রিমতার সহিত, সুনামের সহিত কৃতকার্য লাভ করেছিলেন। তো তিনি তখন প্রশ্ন করলেন, আমি যে এই কাজ করেছি, তোমাদের পূর্ব কি এই কথা বলেছে? আল্লাহু আকবার বলবেন না? তাগুদের বিরুদ্ধে কিভাবে জবাব দিতে হয় এখান থেকে শিক্ষা নেন। আমি যে এই কাজ করেছি, তোমাদের পূর্ব কি আমার কথা বলেছে? এই তুমি কি বলো, আমাদের পূর্ব তো কথা বলা দূরের কথা, তাদেরকে আঘাত করলে তো তারা একটু চিৎকারও করতে পারে, আবার আমাদেরকে জানাবে কিভাবে?
তখন প্রশ্ন জবাব দিলেন যে তোমরা কোন নির্বোধ মূর্তির নির্সর অসার এই সমস্ত মূর্তিগুলোর ইবাদত করো, যে সমস্ত মূর্তিগুলো একটু নিজেকে প্রোটেক্ট করতে পারে না, সেই মূর্তির তোমরা কোন বিবেকে ইবাদত করো? আল্লাহু আকবার বলেন। এই বুদ্ধিমত্তার জবাব শুনে সকলের আর বুঝতে বাকি রইল না যেই কাজ কে করেছে। সকলেই বুঝতে পারল এই কাজ আর কেউ করে নাই, এই কাজ করেছে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামকে তারা অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করে নমরুদের কাছে নিয়ে গেল। নমরুদের কাছে যখনই নিয়ে গেল, তখন নমরুদের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে লাগলেন, এই তুমি কোন মাবুদের দাওয়াত দাও, কোন রবের কথা বলো? সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের জবাবটা ছিল,
রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত।
সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, আমি সেই রবের কথা বলি, সেই আল্লাহর কথা বলি যিনি সাত আসমান জমিনের মধ্যে যা কিছু আছে না কেন সব কিছুকে যিনি সৃষ্টি করেছেন, সব কিছুকে যিনি হায়াত দেন, মৌত দিয়ে দেন, সেই আল্লাহর কথা আমি বলি। আল্লাহু আকবার বলেন। নমরুদ জবাব দিলেন, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, তাই আমি তো হায়াত দেই মৌত দেই। নাউজুবিল্লাহ, আর জোরে বলেন। সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলেন, কিভাবে? How is it possible? তুমি দেখতে চাও? এই তোমাকে এখনই আমি প্রমাণ দেখাবো যে আমি কেমন করে হায়াত দেই, কেমন করে মৌত দেই। সঙ্গে সঙ্গে জেলখানা থেকে দুইজন ফাঁসির রায়ের দুইজন মানুষকে কয়েদিকে নিয়ে আসলেন। নিয়ে আসার সঙ্গে সঙ্গে একজন মানুষের ছুরিটা হাতে নিয়ে নমরুদ নিজেই ছুরিটা হাতে নিয়ে কল্লাটাকে দুখণ্ডিত করে দিয়ে দিলেন। আর একজনের ঠিক কল্লা দ্বিখণ্ডিত করে দেওয়ার পূর্ব মুহূর্তে থেমে গেলেন, স্টপ হয়ে গেলেন আর বলতে লাগলেন, ও ইব্রাহিম, দেখো তুমি যে প্রশ্ন করেছিলে আমি হায়াত দিতে পারি না, মৌত দিতে পারি না, দেখো এই যে একজন মানুষকে আমি হত্যা করলাম, দুনিয়া থেকে বিদায় করে দিলাম, একে আমি মৃত্যু দান করলাম, এই যে তাকে ছুরি থেকে রক্ষা করলাম, মারতে চেয়েও মারলাম না, এই যে তাকে আমি হায়াত দিলাম। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। শয়তানগুলোর নাটকগুলো ঠিক এইরকমই থাকে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনেক নাটক দেখেছিলাম, মিথ্যা নাটক দেখেছিলাম, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। মিথ্যা নাটক সাজিয়েছিল। আমার ভাইরা আমার, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে হাসতেছে আর বলতেছে, এবার তোমাকে ফেলাবো।
সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين।
আমার রব তো তিনি যিনি হায়াত দেন, মউত দেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার রব তো তিনি যিনি প্রতিদিন পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত পূর্ব দিক থেকে সূর্যটাকে উদিত করেন, আবার পশ্চিম দিকে এই সূর্যটা অস্তমিত হয়ে যায়। তো তুমি যে রব হিসাবে স্বীকার করে নিচ্ছ, তোমাকে তুমি যে রব হিসাবে নিজেকে বড়াই করতেছ, আমাকে একটা করে দেখাও আজকে পশ্চিম দিকে সূর্যটাকে উদিত করো আর পূর্ব দিকে সেটাকে অস্তমিত করো। আল্লাহু আকবার বলেন। এটা।